গেলাম আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম অসহায় মেয়ের কাছে আমরা সম্ভব আসসালাম আলাইকুম হ্যাঁ মিথিলা কেমন আছো ও ভালো আছো না তো যাই হোক আমাদের ক্যামেরার সামনে আবার আসলো তুমি কি এখনও কোনো সারা পাওনি সারা পাইলে তোর ভাই এখানে আসতাম না সারা পাই নেই দিকে তো আসছিল আচ্ছা তোমার বয়স তখন কত বলছিল একুশ প্লাস আচ্ছা যদি কোনো প্রবাসী ভাই দশ বারো বছর ধরে বিদেশে গেছেন তার বয়স চল্লিশ পাঁচচল্লিশ হয়ে গেছে গা

পরে আবার কোনো প্রতারণা সালসাদ রুজু বেমানি ধোকাবাজি করবে না প্রতারণা করার জন্য তার আমি এখানে আসি নাই আমি একটা ভালো মনের মানুষ চাই এই কারণে আমি এখানে আসছি আচ্ছা তুমি যে স্কুল জীবনে ছিলে তোমার বান্ধবীরা কারো কি বিয়ে হয়েছে বান্ধবীদের বিয়ে হয়েছে বান্ধবী তো প্রায় সবারই বিয়ে হয়ে গেছে এখানে আমি তুমি আছো শুধু না তোমার খারাপ লাগে না খারাপ লাগলে কি করা কারণ আমরা গরীব আমাদের ভালো লাগা ভালোবাসার মতো আচ্ছা তোমাদের ওদিকে যত কি রকম লাগে য যত যতের হার কি রকম লাগে টাকা বসের লাগে বিয়ে করতে বিয়বস্তে 3-4 লাখ টাকা নিজে তো কোনো মেয়ে বিয়ে হয় না যার বাবার আসতে তার ভালো করে বিয়ে হয় যার নাই তার হয় না আমার বাবা যেরকম নাই এরকম আমার বিয়ে शादी করার মতন বা ভালো ফ্যামিলি দেখ একটা গরিব ছেলেও জায়গা আস বড় করে ও আচ্ছা তাহলে তুমি চাচ্ছো একটা ভালো মনে মানুষ যৌতুক সারা যেন আমাকে বিয়ে করে আমি ভাবি থাকতে চাই স্বামী বা সংসার তো তুমি আগলে রাখতে পারবা নাকি তোমার কি যৌতু ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি

কোনো ডিমান্ড দিতে পারবে না কোনো কিছু চাইলেও পাবে না যত নেই নাকি শুধু তোমাকে বরণ করতে হবে আর আমি সুখে সংসার করতে চাই ভালোভাবে জীবন কাটাতে চাই যাতে এরকমভাবে থাকতে চাই যাতে আমি ধরতে চাই যাতে মৃত্যুর পর্যন্ত যাতে তার হাত পাই আচ্ছা ভিডিও লং করতে চাচ্ছে না দু চার মিনিটের মধ্যে জীবন গল্প শেষ করা যায় না ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিলাম